Good morning. আজকে সকাল থেকে একটু টেনশনে রয়েছি। এর আগে দুদিন ভিডিও করিনি, কারণ আমি হোটেলের রুমেই ছিলাম। ওর বাবা ছেলে কাজে বেরিয়ে গেছিলো, আর হোটেলের রুমে একা একা থেকে কি ভিডিও করব। চার দেয়ালের মাঝখানে বন্দি জীবন কাটিয়েছি। আর ওরা যখন কাজ সেরে বাড়ি ফিরেছে 4:30 4:45 বাড়ি ফিরেছে। আমাদের এমনকি দুপুরের ভাতটা পর্যন্ত খাওয়া হয়নি, স্কিপ করে গেছি। তার বদলে ওরা রুটি তরকারি নিয়ে এসেছিলো, সেই খেয়েছিলাম। আর এতক্ষণ কাজ করার পর বাড়ি আসার পর কি কোথাও বেরানো যায়? তাই আর বেরাইও নি, বেরাবার ইচ্ছাও ছিল না। কাজ কমপ্লিট হয়ে গেছে সোমবার দিনই। সোমবার দিন কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে আমরা টিকিট কাটার চেষ্টা করছি, কিন্তু বিশ্বাস করো কপাল খারাপ থাকলে যা হয়, তৎকাল টিকিট কাটছি কিন্তু কোনো টিকিট কনফার্ম করতে পারিনি। আজকে অবশেষে একটা কনফার্ম হয়েছে। কালকে রাজধানী কাটা হয়েছিল, তাতে তোমার 6, 7, 8 ছিল ওয়েটিংয়ে। আজকে সকালবেলা দেখলাম একটা কনফার্ম হয়েছে, আর দুটো এখনও হয়নি। একই পিএনআরে তো বুঝতে পারছি না কনফার্ম হবে কি না, তাই কোনো রকমে জামা প্যান্ট গুছিয়ে নিয়েছি। ঠাকুরই ভরসা, এখন এখান থেকে বাড়ি ফিরতে পারলেই হলো। মা ওখানে একা রয়েছে, আর এখানে তো আমার ভালোই লাগছে না, কারণ এই রুমটার মধ্যে আমি পুরো বোর হচ্ছি। ওরা তাও দুদিন বেরিয়েছে, ঘরের মধ্যে একা থেকে কি ভিডিও করব, মন খারাপ হয়ে যাচ্ছে, টিকিট কনফার্ম হচ্ছে না, একটা মানসিক অশান্তির মধ্যে আছি এখনও পর্যন্ত। আজকে যদি ট্রেনে উঠতে পারি, ঠাকুর ঠাকুর করে কালকে পৌঁছাতে পারলে একটু শান্তি পাবো। ভগবান দেখা যাক, ভগবানকে তখন থেকে ডাকছি যেন কনফার্ম হয়ে যায়। এখন আমার একটা টিকিট হয়েছে, 2-3 রয়েছে, দেখা যাক কি হয়। লাগেজ মোটামুটি যখনই সকালবেলা দেখেছি না টিকিটটা কনফার্ম হয়েছে, মোটামুটি গুছিয়ে নিয়েছি। বেশি লাগেজ তো আনিনি, এই একটা ব্যাগ যেটা গুছিয়ে নিয়েছি, আর এখানে সুটকেসটাও গুছিয়ে রেখেছি। আর ওয়ার্ড্রপে জামা যেটা পরেছি সেটা পরেই যাব, আর এই টুকিটাকি কিছু আছে জিনিসপত্র সেগুলো নিয়ে যাব। আর সুটকেসে যা মাল ভরা হয়ে গেছে, আর এইখানে একটু ব্রাশ পেস্ট টেস্ট রয়েছে, এগুলো ঢোকাবো। কী বলতো, বাড়ির মানুষ বাড়ি ফিরে যেতে পারলেই এখন শান্তি, যতক্ষণ না ফিরছি ততক্ষণ বিশাল অশান্তি। কালকে আমরা প্লেনের টিকিট কাটারও চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে কিছু হয়নি, কারণ যা টিকিট ছিল কিন্তু যাকে দিয়ে কাটাতে চেয়েছিলাম সে পারেনি, কোনো একটা কারণের জন্যে পারেনি। বলেছে আজকে চেষ্টা করব। এখন কি হবে, কি করে ফিরবো, সেটাই একটা টেনশনের মধ্যে রয়েছি। যদি ঠাকুর চায় রাজধানীতে যেতে পারি, মানে ট্রেনে উঠতে পারি, তাহলে তো খুব ভালো, তাহলে পৌঁছে যেতে পারবো। আর একটা টিকিট কনফার্ম, আর দুটো কনফার্ম না এখনও পর্যন্ত। এখন ধরো 9:30 10টা বাজে, এখনও কনফার্ম হয়নি। যদি হয়ে গেল তো খুবই ভালো, আর একটা টিকিটও যদি কনফার্ম হয় তাহলে তিনজন মানুষ দুটো সিটে করে চলে যেতে পারবো। কিন্তু অনেকে বলছে হবে, অনেকে বলছে হবে না, আমি জানি না আমার কপালে কি আছে। এখানে আর ভালো লাগছে না, আমি বাড়ি যেতে চাই।
আমি এখন বাড়ি যেতে চাই, আমার এখানে একদম ভালো লাগছে না, একদম ভীষণ টেনশান কাজ করছে। আর নানা এখন না চারিদিকে নানা রকম পরিস্থিতি, নানা রকম কথা শুনছি, তো এখন বাড়ির মানুষ, আমি বাড়ি ফিরতে চাই, এই রুমটা থেকে এখন মুক্তি চাই, এটাই হচ্ছিল ব্যাপার। ওর বাবা কনস্ট্যান্ট কালকে থেকে চেষ্টা, মানে দুদিন ধরে হচ্ছে না, তাও মন ভেঙে যায়নি, কিন্তু এই যে কালকে যখন দেখলাম হচ্ছে না না, তখন মন ভেঙে গেছে। কারণ 3 দিন ধরে আমাদের কাজ কমপ্লিট হয়ে, সোমবার হয়ে গেছিলো, মঙ্গলবার যাবো, সোমবার টিকিট কেটেছি, মঙ্গলবারের হয়নি, মঙ্গলবার কেটেছি, বুধবারের হয়নি, মানে কীরকম একটা মানসিক অশান্তি, কী করে পৌঁছাবো বাড়িতে, এখন তারই একটা টেনশান হচ্ছে। ওর বাবা কনস্ট্যান্ট বন্ধু বান্ধব সবাইকে ফোন করছে, যদি কোনোভাবে যাওয়া যায়, প্লেনে হোক, ট্রেনে, অন্য কোনো পথে হোক, হচ্ছে না। তৎকাল টিকিট কাটা আমাদের খুব একটা মানে আমরা অভ্যস্ত নই, তাও কেটে আগের বারও এসছিলাম সেভাবেই কেটে এসেছি, এইবারও কেটে এসেছি, কিন্তু যাওয়ার টিকিট হচ্ছে না না, তাই জন্যে ভীষণ ভীষণ মানসিক একটা চাপের মধ্যে রয়েছি। দেখা যাক কি হয়। আর এই দুদিন এই জন্যেই আরও ভিডিও করিনি, ঘরের মধ্যে থেকে কী ভিডিও করবো বলো, এমনিই বাইরে বেরোলাম টেরোলাম ভিডিও করা যায়, ঘরের মধ্যে আমি একা একা, ভাবতে পারো একটা অচেনা জায়গা, অচেনা হোটেল, আমি একা রয়েছি, ওর বাবা কাজে গেছে, একটা টেনশন কাজ তো করেই, তাই না? কি সারাদিন খাটের মধ্যে শুয়ে শুয়ে বরং আমার কোমর আর মাজা ব্যথা হয়ে গেছে, এটাই হয়েছিল। এখন দেখি কি হয়, যদি কনফার্ম হয়ে যায়, ঠাকুরকে কনস্ট্যান্ট ডাকছি, ঠাকুর টিকিটটা কনফার্ম করে দাও, কারণ আর ভালো লাগছে না, একটা ভীষণ মানসিক চাপের মধ্যে রয়েছি। এইগুলো জামা প্যান্টগুলো দেখছো, এইগুলো সব পরে যাওয়া হবে, তাই বের করে রেখেছি, এখন দেখি কি হয়। আর সত্যি কথা বলতে আমার তো জানা নেই যে একই পিএনআরে একটা কনফার্ম আর দুটো কনফার্ম হবে কি না, এটা নিয়েও একটু টেনশনে রয়েছি, কারণ এতগুলো টাকার টিকিট কাটা, তারপরে সবচেয়ে বড় কথা হোটেল ভাড়া, খাওয়ার খরচা, সবই তো হয়ে যাচ্ছে না। কাজ থাকলে বুঝতাম, কিন্তু কাজ যখন শেষ হয়ে গেছে তখন আর বাজে পয়সা নষ্ট করার একদম ইচ্ছা নেই গো। এখন বাড়ি ফিরতে পারলেই হয়, দেখি কি হয়। সুব্রত বাইরে গেছে বন্ধুদের সাথে কথা বলতে, কারণ এই সিস্টেমটা আমরা জানি না যে টিকিটের একই পিএনআরের একটা কনফার্ম আর দুটো কনফার্ম হবে কি না, বা না হলে যাওয়া যাবে কি না, সেসব জানার জন্যই বাইরে গেছে। দেখা যাক আসুক কি বলে। একটা তো কনফার্ম হয়েছে, আর দুটো ঠাকুর যদি চায়, ঠাকুরের যদি ইচ্ছা থাকে তাহলে কনফার্ম হয়ে যাবে, আর আমরা কালকে শান্তিতে বাড়ি পৌঁছাতে পারবো। তাই এই দুদিন তো কোনো ভিডিও করিনি, তাই বাড়ি ফেরার আগে এইটুকু তোমাদের জানালাম যে আপাতত একটা কনফার্ম হয়েছে, আর দুটো টিকিট কনফার্ম হয়নি। দেখা যাক কি হয়, দেখি ওর বাবা বাইরে থেকে এসে কি বলে। ঘড়িতে 1:45 বাজে, আর আমরা যাচ্ছি এখন খেতে। একটু আগে বলেছিলাম না আমাদের একটা টিকিট কনফার্ম হয়েছে, আর এখন খেতে যাওয়ার আগে দেখলাম যে আমাদের আর একটা টিকিট কনফার্ম হয়েছে, বাকি রয়েছে ইনি, এনার টিকিট এখনও কনফার্ম হয়নি। সবাই বলছে হয়ে যাবে, দেখা যাক, ফিঙ্গার ক্রস করে আছি যাতে হয়ে যায়। আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, আর দুদিন আমরা ভাত খাইনি, মানে খাওয়ার সময়ই পাওয়া যায়নি। আজকে দুদিন পর যাচ্ছি ভাত খেতে, খেয়ে এসে এবার অপেক্ষা। 4:30 ট্রেন না, 4:30-র সময় আমাদের ট্রেন রাজধানী একদম দিল্লি থেকে হাওড়া অবধি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি হোটেলে এসে, আর এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের 5:40-এর ট্রেন, তাই তো? 5:40-এর ট্রেন। আমরা এখন একদম স্টেশন যাচ্ছি। স্টেশনে একদম হেঁটেই পৌঁছে যাব, কারণ আমাদের হোটেল থেকে স্টেশন একটু দূর। 4:50-এর ট্রেন, ঠিক আছে চলো। 436 রুমে আমরা ছিলাম। চলো।
সব কমপ্লিট, ব্যাগ ট্যাগ নিয়ে, মোবাইল চার্জার নিয়ে।
চলো। সুব্রত ছোট্ট একটা ফর্মালিটির জন্য দাঁড়িয়েছে, হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। চলো। এই যে সুব্রত দিকে বেরিয়ে এসছে, আর এই হচ্ছে হলো নিউ দিল্লি স্টেশন, মানে হাঁটা পথে, একদম হাঁটা পথে বলেই আমাদের কোনো গাড়ি ঘোড়া নেওয়া লাগেনি। চলুন একদম প্ল্যাটফর্মে চলে যাই। বাবা দেখ কোথায় সিট। আমরা ট্রেনে উঠে পড়েছি, কিন্তু একটা সমস্যা হয়েছে, আমাদের দুজনের সিট দুদিকে হয়েছে। একজনের হয়েছে B11-এ, একজনের হয়েছে B9-এ। এখন দেখা যাক কী হয়। দুটোই লোয়ার বার্থ, একটা সাইড লোয়ার, একটা এমনি ওপাশের লোয়ার। দেখি লোকের সাথে কথা বলে যদি একসাথে করে নেওয়া যায়, না তো এরমভাবে একা একা তো কোনোদিন যাইনি, একটু নার্ভাসই লাগছে, ভয় লাগছে। দেখি সুব্রত কথা বলছে, যদি হয়ে যায় ও এখানে চলে আসবে আর আমাদের সিটটা ওনাকে দিয়ে দেবে। দেখা যাক কী হয়। ট্রেনে তো উঠে পড়েছি, ট্রেন রাইট টাইমেই একদম প্ল্যাটফর্মে চলে এসেছিলো, দেখি কি হয়। ওনাকে সব দেখিয়ে টেখিয়ে দিয়ে এসছো, কোনো অসুবিধা নেই?
যার সিট তার সাথে ইয়ে করে দিয়ে ওর ফোন নম্বর নিয়ে রাখলাম, ও নিয়ে রাখলো, যদি কোনো অসুবিধা হয় ফোন করবে।
অল্টারনেট করে দিয়েছে, ভালো হয়েছে। আমরা দুজন তো এক জায়গায় পড়েছি, না তো কি হতো বলো তো। এখন দেখো টিটি আসুক, ভালো হবে তো।
হ্যাঁ, আরে যদি ভালো না হয় বলবেন আমাকে, আমি বরফ দিয়ে রেখে দিয়েছি।
কত গো দুটো?
120। তারপর পরে নেবো, আমি এখানেই আছি, আপনাকে খাবার দাবার সব
ঠিক আছে ঠিক আছে।
ও চামচটা দেখেছো কি সুন্দর, স্টিলের।
স্টিলের।
ওটা কিন্তু আমি নিয়ে যাব।
তুমি এটা ধরে নিও। কি আছে ও বাবা,
ওয়াও। হ্যাঁ
রাখতে হবে, শক্ত, কি শক্ত।
এটা তোমার একটু ইয়ে না হলে, নরম না হলে খেতে পারবে না।
ঠিক ঠিক আছে, ছোটো ছোটো এবং দেখে না কীভাবে খাচ্ছি।
খাও তাহলে। আমাদের ট্রেন একদম ঠিক টাইমে ছেড়ে দিয়েছে। ভয় ছিল আগেরবার রাজধানীতে এতটা লেট করেছিল যে আমাদের সবারই অবস্থা খারাপ হয়ে গেছিল, কিন্তু আজকের ট্রেন একদম ঠিক টাইমেই ছেড়েছে। তবে এখানে একটা কথা বলি, আমার আর সুব্রতর টিকিট কনফার্ম হয়েছে, ঋষিরটা হয়নি। এখন টিটির সাথে কথা বলেছি, উনি বলছে দেখছি কি করা যায়, দেখা যাক কি হয়। এই যে আমাদের টিফিন চলে এসছে।
দাদা না,
হ্যাঁ,
হ্যাঁ, চা, কফি, মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস যা লাগবে সব।
টিফিন এসে গেছে, দেখি। এই হচ্ছিল টিফিন, স্যান্ডউইচ, এটা চিড়া ভাজা মনে হয়, এর মধ্যে বিস্কুট আছে, টমেটো সস আর চা পরে দিয়ে যাবে। ওটা কি গো? দুধ মনে হয়, দুধ চিনি। ও, এর মধ্যে কচুরি, সরি, খাস্তা কচুরি। আমরা কিন্তু অনেকদিন পর এই সাইড বাথ পেলাম বলো, তাও আবার তৎকালে।
হ্যাঁ
আমাদের পছন্দের এটা খুব, এই বাথ, এই সাইড বাথটা। কিন্তু এর আগের বার টিকিট কাটিনি, পরের বার যখন কেটেছি তখন সেটা পাইনি। তবে এটা রাজধানীতে যে সাইড বাথ পেয়েছি, এটা বেশ ভালো লাগছে,
হ্যাঁ, এই তো।
তাই না বলো? তৎকাল টিকিট কনফার্মও হলো, সারাদিন যে একটা টেনশন হবে কি হবে না হলো, আর এদিকে সাইড বাথটাও পেলাম। এখানে দুজনে নিশ্চিন্তে বসা যায় তো, এই জন্যই এটা ভালো লাগে। তোমার তো আজকে মনে হচ্ছে হচ্ছেই না। ঋষি এই যে উপরের বাথে রয়েছে আর আমরা নিচে রয়েছি। ও ঋষি, নিচে নামবা না? নামবা না? ঘুরতে এসে এত ফোন না একদম ভালো লাগে না।
হ্যাঁ,
আর এদিকে এরা সবাই শুয়েও পড়েছে,
কেন আপনি ওখানে?
সবাই শুয়ে আছে এখানে।
আরে কেন এই ডাক্তার ও ডাক্তার কেন? ওই যে আপনি ইয়েতে দেখাননি? হ্যাঁ। হুম
এখন 6:40 বাজে। অনেকে বিকালে টিফিন খেয়ে একটু রেস্ট নিচ্ছে, আমি বসে আছি, ঋষিও উপরে শুয়ে শুয়ে যেটা করার মোবাইল দেখছে, ওর বাবা তো ফোনে ব্যস্ত।
হুম হুম
আর আমার সবচেয়ে ভালো লাগে কেন বলো তো, এই সাইড বাথ, এখানে বসে না বড় জানলা দিয়ে বাইরেটা দেখা যায়, সেটাই দেখছি।
হুম
একটু পরে যখন বাইরেটা পুরো অন্ধকার হয়ে যাবে তখন আর ভালো লাগবে না, তখন তো বোর লাগবে। তাই যতক্ষণ পারি দু চোখ ভরে দেখতে থাকি, এত ভালো লাগে না, এত ভালো লাগে।
হুম
আর সত্যি কথা বলতে মাঠ, পুকুর, নদী, নালা আমার বরাবরই প্রিয়।
হুম।
আর সেটা যখন দেখা যায় না, বেশ ভালোই লাগে দেখতে।
এর আগে তো কত মাঠ নদী পেরিয়ে এসেছি, আর এখন বড় বড় মাঠ, এখানে মনে হয় চাষ হয় সেই সবই দেখছি। আর দূরে গাছপালা, আকাশটা কি সুন্দর লাগছে, সূর্য মামা একটু আগেই অস্ত চলে গেছে।
হুম
এইসবই দেখি, এই দেখতে আমার বড্ড ভালো লাগে।
হুম
এই জন্য সাইড বাথটা এত বেশি পছন্দ করি। দুজন দুপাশে বসে একসাথে বসে দেখতে পারি আর গল্পও করতে পারি।
হুম।
কি ভালো লাগছে দেখুন। এখন 7:18 বাজে, আমাদের কানপুরে গিয়ে ট্রেন দাঁড়াবে। দিল্লি থেকে উঠেছি, একদম কানপুরে গিয়ে ট্রেন দাঁড়াবে। ট্রেনে বেশ ঠান্ডা লাগছে, বেশিরভাগ মানুষ গায়ে চাদর দিয়ে বসে রয়েছে, আমিও বসে রয়েছি, আমার আশপাশের লোকরাও বসে রয়েছে। আর আমার কর্তামশাই কিভাবে বসে আছে দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন আমার কর্তামশাই বসে রয়েছে, ও চাদর পুরো মুড়ি দিয়ে তার ভিতরে মোবাইলে সে ব্যস্ত। আর ট্রেন কিন্তু একদম পরিষ্কার, একদম ঝকঝক করছে ট্রেন। দেখুন প্রচুর মানুষই গায়ে চাদর দিয়ে আছে, কিন্তু বলুন তো এটা কিরকম চাদর গায়ে দেওয়া, ওর নাকি এতটাই ঠান্ডা লাগছে দেখে মনে হচ্ছে না কেমন একটা ভয় লাগছে না, মনে হচ্ছে কি, মনে হচ্ছে ভূত বসে রয়েছে। এরকম কেউ দেখলে ভয় পাবে কিনা বলুন তো। মোবাইল বন্ধ করবে না, ওর ভিতরে চাদরের ভিতরে মোবাইল নিয়ে বসে রয়েছে। কি অবস্থা দেখেন।
ভেজ না নন ভেজ?
ঋষি ভেজ না নন ভেজ একটু বল। আমি এই আয়না দিয়ে দেখছি ঋষি পুরো শুয়ে আছে। রাত্রের ডিনারটা দিয়ে গেছে, দেখি ঋষি কি নেয়। ওর ঘুমই কাটছে না, ওই যে ওখানে ঘুমিয়ে আছে। তা এই আমাদের খাবার চলে এসছে। বাইরে এখন একদম তো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। বাইরে দেখালে আমাদের ভিতরটাই দেখাচ্ছে। এই খাবার কিন্তু গরম আছে এখন। আগে আমাদের আরেকটা আসুক। আমাদের ভেজটা এসছে, নন ভেজটা এখনো আসেনি, দেখি কখন আসে। বাইরেটা কি সুন্দর লাগছে, আলো ঝলমল করছে। তো বাইরেটা তো অন্ধকার, বাইরে ক্যামেরা করতে গেলে ভিতরটাও আসছে। আর এদিকে সুব্রত খাবার নিয়ে বসে পড়েছে। কি দিয়েছে গো? ডাল, চিকেন, রাইস, আর ওই ছোট্টটাই হয়তো মিষ্টি টিষ্টি থাকবে হয়তো কিছু একটা, তাই না? আমি বুঝি না ট্রেনের চিকেনে ওটা কি আলুর তরকারি, আলু দিয়ে মনে হয় ফুলকপি আছে কিনা জানি না, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। চিকেনে কখনোই হাড্ডি মাড্ডি পাওয়া যায় না, পুরো সলিড চিকেন পাওয়া যায়। কটা রুটি দিয়েছে গো?
অনেকগুলো রুটি কি সাইজ ছোট হয়ে গেছে।
ওই ছিল পাঁপড়, আমার তো মনে হয় পাঁপড়, ওই যে লিচেক পাঁপড়। দেখো না, খাও খাও, তিনটে রুটি খাওয়া শুরু করে দাও।
তিনটে।
মাংসটা টেস্ট করে দেখতে পারতে কেমন হয়।
কি গো, খাবার কেমন? রাজধানী ডাল ঠান্ডা, আর মাংসের টেস্ট কেমন?
ডাল ঠান্ডা খাইনি, সলিড সব।
ও মাংস তাই তো বললাম ট্রেনে সবসময় সলিড পিস পাওয়া যায়, কি করে পায় কে জানে এরা।
ডালের নুন নেই,
নুন নেই?
নুন দিতে ভুলে গেছি।
ও নুন ছাড়া খাচ্ছে। আর ঋষি কি বলছো বাবা? নুন নেই। ঋষিও নুন খুঁজছে, ডালে নুন নেই। আমারটা রয়েছে, আমিও খেয়ে নিই। যা গরম গরম আছে এখন, অল্প অল্প খেয়ে নিই, না তো এরপর ঠান্ডা হলে আরও খেতে পারবো না। আমার আবার 2 পিস মাংস, তোমার তো তাও একটু বেশি পড়েছে, আমার অল্প মাংস, আমি মাংস দিয়ে আবার রুটি খাবো।
দাদা মিষ্টি দই দিই দুটো তিনটে।
দেন
না যা তাই বলো গো, মিষ্টি দই দিলাম তিনটে। খান আপনি খুব ভালো স্যার। ওটা দিয়ে চাইয়ে, ওটা দিয়ে রাবড়ি চাইয়ে, রাবড়ি 35 কেজি।
খেতে হয় তাই খাচ্ছি, ভালো লাগছে না।
आपको क्या चाहिए?
এই যে দইটা দিল, এটা কি পয়সা দিতে হবে? তো নিলে কি করতে ফাউ খাও। নুন, নুন তো সেই গোলাপি ব্যাগের মধ্যে দেখো, চেনের ভিতরে আছে। না, চেন তো পাশে হয়, সেখানেই আছে। এর আবার নুন লাগবে।
বলবেন যে আর আধ ঘন্টা পর
তুই তো কিছু খেলি না, রাত্রে খিদে পেলে কি করবি? খিদে পাবে না?
কানপুর আধ ঘন্টা বাকি আছে।
আর তখন আবার ঘুমিয়েও পড়েছিলি, দেখ কতক্ষণে তোর ঘুম আসে। ওপাশে তুই মাথা দিবি, এপাশে আমি মাথা দেবো, ঠিক আছে? অসুবিধা নেই তো?
জলের বোতল দেবেন।
ঠিক আছে দাদা,
আরে চামচ দাও,
খাবার লাগিনি।
জলের বোতল তো দুটো আছে।
লাগবে রাত্রি এখন এখন তো জল খাইনি না, ভাত খেয়ে সবে উঠলাম।
কেউ আছে, কেউ আছে,
আরে চামচ দেবে তো? চামচ চামচ আছে এখানে, ওই দইয়ের দইয়ের
ভুলে যাচ্ছে উনি সব কিছু। চল আমাদের
সময় দেয়নি, পরে দিয়েছি। তখন দাওনি কেন?
চল বসে থাকি, একটু পরে শুয়ে পড়বো।
তো ছোট ছোট চামচ দেয়নি তো চেয়ে নিলাম।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে। কালকে রাত্রে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, রাত্রে আর কিছু করার ছিল না, কিন্তু এক সিটে দুজন তো ঘুম হয়নি, এই জন্য সকাল থেকেই শরীরটা খারাপ। আর কিছুক্ষণ পরেই ট্রেন থেকে নেমে যাব। সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর কিছুক্ষণের অপেক্ষা বাড়ি ফেরার। আমার শরীরটা খারাপ, তাই আমার ব্রেকফাস্টটা করা হয়নি, আমারটা রয়েই গেছে। আর ঋষি ঋষি জুসটা খায়নি। এগুলো সব এখন প্যাকেট করে নেব, নিয়ে ব্যাগে ঢুকিয়ে রেখে দেবো।
আর এইখানে আমি বসে রয়েছি, আর এই হচ্ছিল ঋষি বসে আছে, আর ঋষির বাবা এই যে দাঁড়িয়ে রয়েছে। ওর ঘুমটা ভালোই হয়েছে, ও একা সিটে শুয়েছিল, আর আমি আর ঋষিতে একটার মধ্যে। ছোট থাকলে বাচ্চা অসুবিধা হয় না, কিন্তু বাচ্চা বড় হয়ে গেলে এক সিটে দুজন, ওরে বাবারে কি কষ্ট, সেটা কালকে রাত্রে হাড়ে হাড়ে টের পেয়েছি।
কালারের যেটা ক্রিম কালারের যে মালটা, নতুন যে মালটা এনেছি,
অপেক্ষার অবসান, ট্রেন হাওড়া স্টেশনে চলে এসছে, একদম রাইট টাইমে ট্রেন চলে এসছে। এখন বাড়ি ফেরার আনন্দ, ঘুরতে যাওয়ার আনন্দ আলাদা, আর বাড়ি ফেরার আনন্দটা না সেটা কাউকে বলে বোঝানো যায় না।
15টার প্যাকেট হবে কিন্তু। হ্যাঁ,
আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে।
করিস।
আজ তাহলে আসি, টাটা।